ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর শহর বন্যায় প্লাবিত। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের ফলে শিলচর শহরের ব্যস্ততম মেডিকেল রোড হচ্ছে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট, সেই পয়েন্টে জলমগ্ন এবং সোনাই road point, Indira Sarani, Chittaranjan avenue, link road, কাঁঠাল পয়েন্ট সহ শিলচর শহরের বিভিন্ন এলাকা বন্যায় প্লাবিত। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। জল যাওয়ার রাস্তা না থাকার কারণে বৃষ্টির জল রাস্তার ওপরে উঠে যায়। তার কারণে চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের। রাস্তার ওপরে জল থাকার কারণে ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় সহ যাত্রীবাহী গাড়ির চালকদের। লঙ্গাইখাল ও রাঙ্গিরখাল আবর্জনায় ভরে থাকার কারণে জল যাওয়ার রাস্তা না পেয়ে সব জল রাস্তার ওপরে উঠে যায়। তার কারণে দুর্ভোগ পোহাতে হয় স্থানীয় জনগণ সহ গাড়ি চালকদের। ভারী বৃষ্টিপাতের ফলে অনেক দোকানের ভেতরে জল ও ঘরের ভেতরে জল প্রবেশ করতে শুরু করেছে। Bureau report, news Abikal.